চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের নানা হতাশার মধ্যে একমাত্র সুখবর, একটি ম্যাচ না জিতেও আইসিসির এই মেগা ইভেন্ট থেকে কোটি কোটি টাকার প্রাইজ মানি পাচ্ছে বাংলাদেশ। ভিন্ন ভিন্ন তিন ক্যাটাগরি মিলিয়ে পাঁচ কোটি টাকার বেশি পাওয়ার সম্ভাবনা, কমপক্ষে তো তিন কোটি টাকার বেশি পাওয়া সুনিশ্চিত। একে একে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কিভাবে কত টাকা পাচ্ছে বাংলাদেশ। অনেক স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায় টাইগাররা, কিন্তু দুবাই কিংবা পাকিস্তান স্বস্তি মেলেনি কোথাও। ভারতের বিপক্ষে হার দিয়ে শুরু, নিউজিল্যান্ডের বিপক্ষে পরাস্ত হয়ে সব আশা শেষ। আর পাকিস্তানের বিপক্ষে বৃষ্টির বাধায় ম্যাচের একটা বলও খেলা সম্ভব হয়নি। তাই তো মাঠের খেলায় এই আসরে শান্তদের অর্জন শূন্য। যদিও টাকার অঙ্কে বাংলাদেশের প্রাপ্তি নেহায়েত কম নয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করে পাওয়া যাচ্ছে এক লাখ পঁচিশ হাজার ডলার বা প্রায় এক কোটি একান্ন লাখ টাকা। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জয়ের জন্য আইসিসির বরাদ্দ চৌত্রিশ হাজার ডলার করে, যা বাংলাদেশি টাকায় চল্লিশ লাখ টাকারও বেশি। যদিও বাংলাদেশ একটা ম্যাচও জেতেনি, তবে বাংলাদেশ পাকিস্তান ম্যাচের পয়েন্ট ভাগাভাগির মতো এই অর্থও ভাগাভাগি হবে। সেক্ষেত্রে এই খাতে বাংলাদেশ দল আরও পাচ্ছে বিশ লাখ টাকা।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
এছাড়া আট দলের মধ্যে পঞ্চম বা ষষ্ঠ অবস্থানে থেকে টুর্নামেন্ট শেষ করা দল দুটি পাবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় চার কোটি বাইশ লাখ টাকা করে। আট দলের মধ্যে ছয় নম্বর হওয়ার সম্ভাবনা আছে শান্তদের, সেটা হলে এই খাতে পাওয়া যাবে চার কোটি বাইশ লাখ টাকা। টুর্নামেন্টের পরের দুই দল অর্থাৎ সপ্তম বা অষ্টম হওয়া দলের পকেটে ঢুকবে এক লাখ চল্লিশ হাজার ডলার বা প্রায় এক কোটি সত্তর লাখ টাকা। বাংলাদেশের আট নম্বর হওয়ার শঙ্কা নেই। যদি সাত নম্বরে চলে যায় টাইগাররা, তখন মিলবে প্রায় এক কোটি সত্তর লাখ টাকা। তাই তো তিনটি খাত যোগ করলে হিসাবটা মোটামুটি এমন। বাংলাদেশ যদি ষষ্ঠ হয়, সব মিলিয়ে পাওয়া যাবে প্রায় পাঁচ কোটি তিরানব্বই লাখ টাকা। আর যদি সপ্তম হয়, তখন পাওয়া যাবে প্রায় তিন কোটি একচল্লিশ লাখ টাকা। এই টাকার অঙ্কগুলো নিঃসন্দেহে ইতিবাচক দিক। তবে টাইগার ভক্তদের স্বপ্ন তো আরও বড়। মাঠের খেলায় ভালো করে শিরোপা জিতবে দল, আরও বেশি বেশি ডলার পাবে বাংলাদেশ। কিন্তু আর কতকাল অপেক্ষা করলে আসবে সেই সব দিন?